এ আদ্রিতা, তুই এখন কি করছিস?
হ্যাঁ,
এ রাম, এটা মুখের মধ্যে কি তা করছিস?
আমার মুখে দত্ত বাড়ালে। হ্যাঁ, শান্তি দিয়ে যত বেড়ে দিয়েছে।
কে খামচি দিয়ে রক্ত বের করেছে? রক্ত তো লাল হয়, কিন্তু এগুলি তো কালো। দেখি তো এগুলি কি?
ভূতা।
এরম, এগুলি তো কাজল। তুই আমাকে বোকা বানিয়েছিস।
হ্যাঁ,
দেখো দেখো, তোমরা দেখো এটা কি বানিয়েছে, দেখতে পাচ্ছ?
ওই দেখো কেমন লাগছে।
এটা দিয়ে এরকম করেছিস?
হ্যাঁ, আমাকে দাও, আমাকে রেখে দেবো।
না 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 না, আমাকে লাগাতে হবে না। এ আদ্রিতা, তুই এখন রাত বাজে নয়টা, কি করছিস?
ডাক্তার করছি পিপি আমাকে বকাল, আমি এর জন্য দিচ্ছি।
ও, পিপি পড়া দিয়ে গেছে, এগুলি লিখছিস এখন?
হ্যাঁ,
কি লিখছিস? সর সরেয়া। ও বাবা, লেখার স্টাইল দেখো, দেখতে পাচ্ছ?
দাদা
আচ্ছা লেখো লেখো, গুড গুড। আদ্রিতা, তুমি এটা কি খাচ্ছ?
মুড়ি।
মরিচ। দেখি তো, এদিকে আসো, দেখি তো, মরিচ ললিপপ। ও তাই নাকি? কেমন খেতে? টেস্টি?
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, খাও। এ আদ্রিতা, এই দেখো এটা কি এনেছি, মরিচ ললিপপ।
এটা কিটা? ও দাও দাও।
এই নাও, দেখো দারুণ খেতে।
হুম, টোপ টেস্টি।
টেস্টি, আমাকে একটু দেবে? Thank you. এই দেখো আদ্রিতা আমাকে ললিপপ দিল, মরিচ ললিপপ। Thank you. এ আদ্রিতা, এটা কি ওষুধ?
তোমায় খাবার দেবো।
আমাকে খাইয়ে দেবে? এ দুটো লয়েছে কেন? এটা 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 খাবে, এটা এখন এটা খাবো।
ও
খাইয়ে দেবে তুমি? আচ্ছা ঠিক আছে। কিসে করে?
মুখে করে।
আমি জল নিয়ে নি, দাঁড়াও। ওকে। তুমি লিপস্টিক দিয়েছো? দেখি দেখি লিপস্টিক। ও বাবা, লিপস্টিক খেয়েও ফেলেছো লিপস্টিক। এ এগুলি কি চুরি দিয়েছো? চুরি? খুলো না, খুলো না। এখন আপনারা সামনে কবিতা পড়ে শোনাবে আদ্রিতা রুদ্রপাল।
নমস্কার, আমি আমি ওখানে
বলো।
আমি ওখানে কবিতা বলবো।
Twinkle twinkle.
চিন্তায় চিন্তা গীতা তাল হারাং মান্দা দিতে চায়, হাওয়া মান্দা দিতে চায়।
হয়নি হয়নি।
জনি জনি একটা পা, এটি সোজা নৌকা পা, এটিও মানুষ।
এটা হয়েছে কবিতা, বুঝলে? কবিতা বলেছে, কিছু বুঝতে পেরেছো তোমরা? এ দেখো কবিতা বলে চলে গেল, কি করতে দেখছো?
পালাই ও আবার।
তবে।